সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে। আজকে ছিল সোমবার ৮ মে ২০২৩। আমরা ছোট ছোট শাহিওয়াল এবং দেশাল জাতের বাছুর গরু তথ্য দিতে চাই। এখানে একটা শাহিওয়াল বাছুর দেখছি। ভাই, এটা কত চাচ্ছিলেন? কত বলে ভাই? ৩৮, ৩৯। কত হলে দেওয়া যায় লাস্ট?
42 হলে ছাড়বো।
৪২ হলে বিক্রি হবে। তবে সাইজটা, কালারটা সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। দেখছেন, ৪২ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আনুমানিক ৩ থেকে ৩.৫ মাস বয়স হতে পারে। চলেন সামনের দিকে চলে যাই, সাথেই থাকুন আমাদের। এটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? এটা কত বলে ভাই? ৩৮। আচ্ছা, এটা কত হলে দেওয়া যায় বলেন তো? ৪২। কি অবস্থা আজকে কেনা বেচার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ৪২ হলে এটা বিক্রি। শাহিওয়াল বাছুর। ভাই কি পাকড়া? এটা কত কি চাচ্ছিলেন? ৪৮। কত বলে ভাই? ৪০ ভাঙতে বলে। কত হলে দেওয়া যায় লাস্ট? ২০০০, মানে ৪২। এই দেখছেন, এটা কিন্তু ৪২,০০০ হলে উনি বিক্রি করতে চায়। সর্বশেষ ৪২,০০০। কত কিনলেন বাচ্চাটা?
না ভাই, হয় নাই এখনো।
হয় নাই। কত দাম বলছে ভাই? বলতে পারছে না। তো চলেন আমরা আর একটু সামনের দিকে চলে যাই। এটা কি শাহিওয়াল চাচা? হালকা। এটা কত দাম চাচা? ওই লোকের, এটা আপনার? এটা কত চাচ্ছেন? ৩০। এটাও কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ৩০,০০০ দাম চাচ্ছে। কত বলে চাচা? ২০ ভাঙে। কত হলে দেওয়া যাবে? মানে কত হলে ছাড়বেন? ২৫। কয় মাস হবে বয়স এটা?
2.5 থেকে 3 মাস। আর ওটার দাম জানেন না? আচ্ছা আচ্ছা। আর এটা এটা ভাই, এটা
এটা ভাই চাওয়া দাম 26 ভাই।
চাওয়া দাম 26।
বেটা তুমি নেটক সাড়ে দিন।
আর বিক্রির দাম? বিক্রির দাম
ওই বেটা দাম বলতেছে 3000, 3500,
23, 23.5। কত হলে দেওয়া যায় লাস্ট? 25। এটাও কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। 25,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আমরা এই যে এই পাশে একটা বাচ্চা দেখছি, তবে বাচ্চাটা সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, বাচ্চাটা তো সুন্দর, নাভিও ঝোলানো আছে। কত দাম চাচ্ছেন?
দাম এই বাছুরের ভাই, এ আমার বাছুর
হ্যাঁ, আপনার বাছুর উনি?
না, আমার বাছুর না, এনার বাছুর।
ও, কত দাম চাচ্ছেন?
চাষি তো 29,
কত কয় কাস্টমারে?
22, 23,
22-23। লাস্ট বিক্রির দাম?
25।
25। 22-23 বলে। সর্বশেষ 25,000 হলে এইটা বিক্রি হবে, 25,000। একটু চলে যাব এই পাশে। দেখছেন এগুলো একেবারে ছোট ছোট বাচ্চা। ভাই কি দুইটাই আরিয়া?
না ভাই, এটা বাচ্চা, এটা আড়িয়া।
ও বাচ্চা আরিয়া। এই আরিয়াটা কত চাচ্ছেন?
এটা 22,000 ভাই।
22 বলে। কত বলে?
17,000 বলে।
15। তাহলে ভাইয়া এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
17,000 হলে ছাড়বো ভাই।
17,000 হলে এইটা। আর তার পাশেরটা এইটা,
এটা 13,000 হলে ছাড়বো।
এটা 13,000 হলে এটা বিক্রি হবে। এটা 13,000। এটা বকনা, সর্বশেষ 13, আর এটা হচ্ছে 17। আর এটা এটা ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 18। বকনা। কত বলে কাস্টমারে? 15। কত বিক্রির দাম লাস্ট? কত হলে ছাড়বেন? 15 বলে। বিক্রির দাম কত? বিক্রির দাম 16 হলে এইটা বিক্রি হবে। এটা সর্বশেষ 16,000 হলে এটা বিক্রি করতে চাই। একেবারে ছোট বাচ্চা আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা রয়েছি আমবাড়ি হাটে। আমরা একটু দেখছি এই পাশে একটা দেখছি। কি অবস্থা চাচা? হচ্ছে কেনা বেচা হচ্ছে?
কই বেচা কেনা কই
বেচা কেনা নাই?
নাই,
আচ্ছা, কয়টা বিক্রি করলেন আজকে?
গরু বেচাই নেই।
একটাও বিক্রি করেন নাই? এটার কত দাম চাচ্ছিলেন? ওইটা ওই বাচ্চাটা, ওই যে বাচ্চাটা, হ্যাঁ
30 চাই। ওইটা
কত? 22। কাস্টমারে কত বলে? 17। আর বিক্রির দাম লাস্ট 18। এটা সর্বশেষ 18 হলে বিক্রি হবে এইটা। আর এইটা
23,000।
23 চাওয়া। ওটা বিক্রির দাম কত?
20 হলে দিয়ে দেবো।
এটা 20 হলে বিক্রি হবে। এইটা সর্বশেষ 20,000 হলে এইটা বিক্রি হবে। সর্বশেষ 20,000।
কম হলে দেবো না,
এর কমে আসবে না,
আর কমে আসবে না।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে আরো কিছু বাছুর দেখছি। এই বাচ্চাটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? হ্যাঁ, কততে বিক্রি হয়েছে? কিনলেন চাচা? কত দিয়ে, কত টাকা দিয়ে কিনলেন?
আমি কিনিনি।
ও, কততে বিক্রি হয়েছে জানেন? বলতে পারছেন না। এটা বিক্রি হয়ে গেছে, কিন্তু এটা আসলে কত দিয়ে বিক্রি হয়েছে সেটা বলতে পারছে না। এগুলো আপনারা কিনলেন ভাই?
হ্যাঁ ভাই,
কটা কিনলেন?
তিনটে ছটা হয়েছে ভাই।
6টা হয়েছে। কোথায় যাবে, কোথায় চাচা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা।
সাতক্ষীরা।
হ্যাঁ,
আর কিনবেন নাকি শেষ?
এখনো কিনবো, তা মালের দাম বেশি বলে কিনছি।
মালের দাম বেশি, এজন্য কেনা যাচ্ছে না। তাহলে মোটামুটি আজকে রেটটা একটু গরু কম,
না, আজকে গরু কম ভাই, সোমবারে হাট তো গরু মানে হাট ছোট, সেই কারণে গরু কম, দামে একটু মানে বাড়ি বাড়ি লাগছে।
হ্যাঁ বেশি মনে হচ্ছে।
জুন করে 500 টাকা কম দিলি
আচ্ছা, তো আমরা একটু দেখি দাম দেখি। এটা কত পড়ছে? এটা এই বাচ্চাটা
কম বুঝতে ওরা বড় শিয়ানা। এটা 10,000,
কত?
10,000।
10,000। এটা কিন্তু একদম ছোট বাচ্চা, তাতে তো 2 মাসও বয়স হয় না মনে হয়, 2 মাসও হয় নাই।
বকনা বাচ্চা তো ছোট, একদম ছোট বাচ্চা। না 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 না,
তার পাশেরটা আরিয়া, এটা কত পড়ছে?
আপনার ষাঁড় বাচ্চা, এটা 22,000।
22। এটা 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 কত পড়ছে?
এটা বকনা বাচ্চা 15,500।
15.5। তার পাশেরটা
এটাও ষাঁড় বাচ্চা।
এটা 15.5।
না, এটা ষাঁড় বাচ্চা, এটা 22,000।
কত এটা? 22। এটা ষাঁড় বাচ্চা, এটা 22।
ষাঁড় বাচ্চা, এটা একদম মানে পুরো,
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা?
এটা ষাঁড় বাচ্চা সাদা, এটা 19.5, 19.5।
হ্যাঁ 19.5। তার পাশেরটা?
এই ছয়টায় আর কি কিনছি আমরা।
আচ্ছা, তাহলে যাবে এগুলো সাতক্ষীরা।
হ্যাঁ, 7 কিলো
মোটামুটি তাহলে আজকের রেটটা বেশি মনে হলো,
বেশি বলতে গরু কম ভাই, আজ একবারে মানে নাই বললেই চলে গরু।
গরু কম নাই বললেই চলে।
হ্যাঁ, মানে ধান কাটা মানে আমাদের এদিকে চলতেছে, সেই কারণে মানে গরু কম আজকে।
হ্যাঁ হ্যাঁ, গরু কম। তা আপনি তো কন্টিনিউ কেনা ভরপুর ওঠে, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
তবে শুক্রবারে একটা ভরপুর ওঠে আর কি। হ্যাঁ ভাই, কেনাকাটার সাথে
কেউ যদি যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বারটা দেন তো একটু।
017 8408 1156 56।
017 8408 1156, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, পাবে ভাই, দৈনিক দিন কেনাকাটার মাঝে আছি আর কি।
ঠিক আছে, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।